ইন্ডিয়ান নয়া মাল চলে আসছে, আপনাদের কালেকশনগুলো চলে আসছে। যারা অর্ডার দিয়ে রাখছিলেন, প্রি বুকিং দিয়ে রাখছিলেন, অনেকদিন ওয়েট করতেছিলেন, তাদের কালেকশন চলে আসছে। আপনারা আমাদের দোকানে চলে আসতে পারেন। এখন আসলে পরে অনেক কালেকশন পাইবেন। অনেকে বলতেছিলেন যে আপনাদের নতুন কালেকশনের আপডেট দেন না কেন। আপডেট দেওয়ার না কারণ হচ্ছে আমাদের ইন্ডিয়া থেকে প্রোডাক্ট আসতেছিল না এতদিন। অনেক কষ্টের পর এখন কালেকশন হাতে পাইছি। কার্টুন আনবক্স করতেছি আজকে। আমি চেষ্টা করব কালকের মধ্যে আপনাদেরকে এই সমস্ত কালেকশনের কিছু ভিডিওতে দেখানোর জন্য। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখবেন। এই সমস্ত কালেকশনগুলোর আমি ভিডিওগুলো চ্যানেলে দিয়ে দিব। অনেক কালেকশন হয়েছে, মাত্র কার্টুন খোলা শুরু করলাম, আপনাদেরকে যে ভিডিও করে দেখাইতেছি। অনেক নয়া মাল আইছে, এত সুন্দর সুন্দর কালেকশন আইছে এবার যে আপনারা দেখলে পরানটা জুড়ায় যাইব, দেখলে শুধু দেখবারই মন চায়, এরকম কালেকশন আইছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আইছে। আমি বলি কাশ্মীরি দুল, তারপর আপনার জয়পুরি দুল, সাউথ ইন্ডিয়ান দুল, তারপরে ম্যাট ফিনিশের দুল, অনেক কালেকশন আইছে। আমি সব কালেকশন এই যে দোকানে বাইর করতেছি। আজকে অনেক ঝামেলা দোকানে, এই জন্য অনেকের মেসেজের রিপ্লাইও দিতেছি না। অনেকে বলতেছেন যে মেসেজের রিপ্লাই দেন না কেন। তো এই যে নয়া নয়া যে মালগুলো আইছে, এই মালগুলো তো বাইর করতে হইব, বাইর করে গোডাউনে রাখতে হইব, সেটিং করতে হইব, অনেক কাজ দোকানে। তো এই কালেকশনগুলো সব সেটিং করে আমি চেষ্টা করুম যে এগুলা আপনাদের পিকচার টিকচার দেওয়ার জন্য। পিকচার দেওয়ার আগে অনেক কালেকশন শেষ হয়ে যাইব, কারণ এত সুন্দর সুন্দর মাল যারা দোকানে আইতেছে প্রত্যেকে মাল নিয়ে যাইতেছে, ভরপুর মাল নিতেছে। তো এগুলো দেখা যায় যে পরবর্তীতে স্টকে নাও পাইতে পারেন। তো চেষ্টা করবেন যে আমি যে ভিডিওটা আপডেট করতেছি না, এর সাথে সাথে নিয়ে যাওয়ার জন্য। ওই যে আরও কার্টুন আছে, এই যে সারা ট্রেডার্সে চলে আসবেন, হাজি সেলিম টাওয়ার দ্বিতীয় তলায়। একদম নয়া নয়া মাল পাইবেন এখন, একদম গরম গরম আইছে যে মালগুলা, ওই মালগুলা পাই যাবেন। 80 টাকার দুল, 60 টাকার দুলও আছে। আবার কিছু কিছু দুল আইছে কাশ্মীরি দুল, যেগুলো অনেক হাই প্রাইস, যেগুলা 700-800 টাকা করে আমাকে বেচতে হইব।
স্পেশাল
তবে কোনো সমস্যা নাই, এগুলো অর্ডার দেওয়া আসলো, প্রি বুকিং করা আসলো কাস্টমারকে, মাল ভাগযোগ করে দিয়ে দিব আর ভিডিও করে ইউটিউবে ছেড়ে দেবো। আপনারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নয়া নয়া মালগুলার ভিডিও দেখতে পারবেন। আর ভিডিও দিয়ে দেবো আজকে কালকের ভিতরে, আমি চেষ্টা করব ভিডিওটা দিয়ে দেওয়ার জন্য।
ওই বুর্জ খলিফা বানাইবার যায় আবার ফালাই দিছে।
এই কাজগুলো গুছামো। দোকানে একদম পুরা একদম জাম হয়ে গেছে গা প্রোডাক্টে, প্রচুর প্রোডাক্ট। খালি এক দোকান না, আমাকে যে দুইটা দোকান, দুটোটা দোকানে একই অবস্থা, একদম মাল দেয়া পুরো ভরে গেছে। যে কার্টুন খুলতেছে, এই যে কার্টুন পড়ে রয়েছে, এই যে দোকানের ভিতরে আইছে ব্রেসলেট, তারপরে আরো অনেক কালেকশন আছে ব্ল্যাক পলিশের ঝুমকা টুমকা। তো এই ব্রেসলেট ব্রেসলেটের এগুলোর আলাদা একটা ভিডিও দিতে হইব। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের মধ্যে চোখ রাখবেন, নয়া মালের কালেকশন পাইবেন। এই যে দোকানে ভরপুর কাস্টমার হয়ে পড়ছে, কাস্টমার দিয়ে ভরে গেছে, কাস্টমাররা একবার নয়া মালের আপডেট পাই আয়া পড়ছে। একদম সুন্দর সুন্দর কালেকশন আইছে এবার। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের মধ্যে নজর রাখবেন, নতুন ভিডিওটা একদম ছাইরা দেবো গরম গরম। যারা অর্ডার করতে চান অর্ডার করে দিবেন, আর যারা দোকানে আসতে চান চালু দোকানে আহেন, মাল কিন্তু শেষ হয়ে গেল। পরে দেরিতে আইলে পরে চমৎকার কালেকশনগুলো পাইবেন না, পরে আফসোস করতে হইব। আমি ভিডিও করে দিব, যত দ্রুত সম্ভব ভিডিও করে দিব। যারা দোকানে আসতে পারবেন না অনলাইনে অর্ডার করে দিবেন। অনেক কালেকশন আইছে।